এই রজব মাসে বিশ্বনবী মেরাজ করবার জন্য গেলেন। জিবরাইল আমিন আইসা গেল, আল্লাহর নবী বাইতুল্লাহ চত্বরে ঘুমায়। জিবরাইল আইসা গভীর রাতে সালাম দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব ঘুম থেকে জাগেন। আল্লাহর হাবিব বলে, কিরে জিবরাইল কেন আগমন করল? ও রহমাতুল্লিল আলামিন, এই মক্কার জমিনে আপনি টিকতে পারেন নাই, এই মক্কার লোকেরা আপনাকে মারধর করেছে, তাই তায়েফে গেলেন, তায়েফের লোকেরাও মারধর করেছে। ও নবী, সান্ত্বনা দেওয়ার মতো এই মক্কার জমিনে কেউ নাই, গোসল করবার মতো পানি পর্যন্ত মক্কার জমিনে নাই। তায়েফের বালকদের আঘাতে আপনার দেহ কত বিক্ষত হয়ে গেল। ও পয়গম্বর, এখনো জামার মধ্যে রক্ত লেগে আছে। মক্কার জমিনে চোখের পানি সারিয়া কাঁদেন, আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলে, যাও জিবরাইল, আমার বন্ধুরে আমার কাছে নিয়ে আসো। ও রহমাতুল্লিল আলামিন, চলেন চলেন আল্লাহর দরবারে চলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে মক্কা থেকে সর্বপ্রথম মদিনাতুল মুনাওয়ারায় নিলেন, এরপরে ফিলিস্তিন মসজিদ আকসার মধ্যে নিলেন। আকসার মধ্যে নেওয়ার পরে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদেরকে নিয়ে নামাজ আদায় করলেন। আল্লাহর পয়গম্বর ইমামতি করলেন, হযরতে জিবরাইল আজান দিলেন, ইকামত দিলেন। এরপরে সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া সোজা আরশে মুআল্লায় আল্লাহর বাড়িতে চলে গেল। আল্লাহর সাথে কথাবার্তা বলল। ওই রাত্রিতে আবার বিশ্বনবী আল্লাহর সেই আরশে আজিম থেকে মক্কার জমিনে চলে আসে। আল্লাহু আকবার বলেন। এক রাত্রির মধ্যে আল্লাহর পয়গম্বর চলে আসলো। ফজরের নামাজের পরে আল্লাহর পয়গম্বর মক্কার সামনে বলল, হে মক্কার লোকেরা, এমন একটা সংবাদ তোমাদেরকে দেব যে সংবাদ ইতিপূর্বে ইতিপূর্বে কোনো নবী পর্যন্ত দিতে পারে নাই, যে সংবাদ ইতিপূর্বে দুনিয়ার কোনো মানুষ দিতে পারে নাই। কি এমন সংবাদ? ও মক্কার লোকেরা শোনো, আজকে রাত্রের মধ্যে আমি সেই সেই মদিনাতুল মুনাওয়ারায় গেলাম, ইয়াসরেফে গেলাম, ইয়াসরেফ থেকে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দিসে গেলাম, বাইতুল মুকাদ্দিস থেকে সাত আসমান পাড়ি দিয়া সেই সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশ আজিম পর্যন্ত গেলাম, আল্লাহর সাথে কথাবার্তা বললাম। এরপরে আবার রাত্রের মধ্যে তোমাদের কাছে চলে আসলাম। মক্কার কাফেররা জড় হয়ে অবাক হয়ে গেল, এতদিন মুহাম্মদকে আমরা পাগল বলতাম, আজকে মুহাম্মদকে এর চেয়ে বড় আর কি বলতে পারি? এতদিন মুহাম্মদকে মিথ্যাবাদী বলতাম, আজকে বলি মুহাম্মদ পাগল হয়ে গেছে। এক রাত্রির মধ্যে কেমনে সেই মদিনায় যায়, যে মদিনা সাড়ে চারশত কিলোমিটার, আবার সেখান থেকে প্রায় প্রায় পাঁচশো কিলোমিটার দূরে সেই ফিলিস্তিন কেমনে গেল, আর ফিলিস্তিন থেকে আবার কেমনে সাত আসমান পাড়ি দিল, সাত আসমান পাড়ি দিয়ে আবার কেমনে আরশে মুআল্লায় গেল।
ওখান থেকে আবার কেমনে এক রাত্রির মধ্যে মক্কার জমিনে চলে আসলো? আবু জেহেল বলে, মুহাম্মদ, তোমার মতো মিথ্যাবাদী মক্কার জমিনে আর নাই। এ মুহাম্মদ, তুমি বড় পাগল। আবু জেহেল দৌড়াইয়া গিয়া বলে, আবু বকর, তোমার বন্ধু মক্কার জমিনে কি বলে দেখো। বলে কি বলে? আজকে নাকি তোমার বন্ধু মুহাম্মদ সাত আসমান পাড়ি দিয়া সেই আল্লাহর দরবারে চলে গেছে, আবার নাকি তোমাদের আল্লাহর দরবার থেকে আবার সাত আসমান পাড়ি দিয়া মদিনায় চলে আসলো, ওই মদিনা থেকে আবার মক্কার জমিনে চলে আসলো। আবু বকর বলো, এইরকম মিথ্যা কথা মানুষে বলতে পারে নাকি? ও আবু বকর, এইরকম কথা কোনো পাগলও বলে নাকি? আবু বকর বলে, আবু জাহেল এই কথা কে বলছে? তোমার বন্ধু মুহাম্মদ বলছে। যদি আমার বন্ধু মুহাম্মদ এই কথা বলে, আল্লাহর কসম, মুহাম্মদ রসুলুল্লাহ জিন্দগিতে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। তাই নাকি? বলে হ্যাঁ। আবু বকর দৌড়াইয়া চলে এলো, এসে দেখে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এখনো মক্কার জমিনে সেই বক্তব্য দিতেছে, ও সাহাবীরা, আজকে রাত্রের মধ্যে আমি আরশে আজিম পর্যন্ত গেলাম, আজকে আরশে আজিম থেকে আমি আবার তোমাদের কাছে চলে আসলাম। আবু বকর বলে, সদাকতা ইয়া রাসূলুল্লাহ, ও বিশ্বনবী, আপনি যা বলেছেন সত্য বলেছেন। আল্লাহর হাবিব বলে, আবু বকর, এতক্ষণ পর্যন্ত এই বক্তব্য দিতেছিলাম, কেউ আমার কথা বিশ্বাস করতেছিল না, সবাই আশ্চর্য হয়ে আমার কথাগুলো শুনতেছিল। আবু বকর, আবার এই কথা কেমনে তোমার বিশ্বাস হয়ে গেল? আবু বকর বলে, নবী, দীর্ঘ বিশটা বছর আমি আপনার সাথে চলতেছি রে নবী, জিন্দগিতে একদিনের জন্য মিথ্যা কথা বলেন নাই। ও রহমাতুল্লিল আলামিন, যদি আজকে রাত্রে আপনি মদিনাতুল মুনাওয়ারা গিয়ে থাকেন, ওখান থেকে বাইতুল আকসা গিয়ে থাকেন, ওখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর বাড়িতে যাইয়া থাকেন, আল্লাহর কসম, দুনিয়ার কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি আবু বকর বিশ্বাস করি। আল্লাহু আকবার বলেন। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, সিজদা ও সুদ হামারু ইয়ে জমিন। এবার আবু জাহেলকে, ও মুহাম্মদ, আসমান কেমন আমরা দেখি নাই, আল্লাহর বাড়ি কেমন আমরা দেখি নাই, উপরের খবর আমরা বলতে পারবো না, তবে ব্যবসার জন্য সেই বাইতুল মুকাদ্দাসে গিয়েছি। ও মুহাম্মদ, এই বাইতুল মুকাদ্দাসে যাইতেও দেড় মাস লাগে, আসতেও দেড় মাস লাগে। যদি বাইতুল মুকাদ্দাসের সংবাদটা আমাকে দিতে পারো, আমরা বুঝবো তুমি সাত আসমান পাড়ি দিয়া আসমানে গেছো। ও মুহাম্মদ, যদি তুমি বাইতুল মুকাদ্দাসে আজকে রাত্রে গিয়ে থাকো, উপরের সংবাদটা দেওয়া লাগবে না, নিচের সংবাদটাই আমাদেরকে দাও। বলো বাইতুল মুকাদ্দাস দেখতে কেমন, রং কি, ইটের কালার কি, কয়টা দরজা, কয়টা সিঁড়ি, কয়টা পায়া, কোন দিকে কয়টা দরজা, কোন দিকে কয়টা খেজুর গাছ? ও মুহাম্মদ বলো, যদি বলতে পারো আমরা কালিমা পড়ব, আমরা মুসলমান হয়ে যাব। এবার বলেন তো, আপনি আমার বাড়িতে যাবেন, আপনাকে দাওয়াত দেব, আপনি কি আমার বাড়ির দরজা গনতে যাইবেন নাকি? আমার বাড়ি কয়টা সিঁড়ি আছে গনতে যাইবেন নাকি? কয়টা জানালা গনতে যাইবেন নাকি? নবী তো গেল সত্য, কিন্তু পয়গাম্বর তো গনবার জন্য যায় নাই। এবার আবু জাহেল বলে, মুহাম্মদ সত্য নবী হইলে বলিয়া দাও, বললে কালিমা পড়ব, মুসলমান হয়ে যাব। আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ আমি সত্য নবী, তুমি জানো আমি জানি। আল্লাহ আমি তোমার দরবারে গেলাম, তুমি জানো আমি জানি। আবু জাহেল বিশ্বাস করে না। আবু জাহেল বলে, বাইতুল মুকাদ্দাস দেখতে কেমন, কয়টা দরজা, কয়টা সিঁড়ি, কয়টা পায়া, আল্লাহ আমি কেমন উত্তর দিয়া দেব? আল্লাহ বলে, ও রহমাতুল্লিল আলামিন, নবী আমার, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না। ও রহমাতুল্লিল আলামিন, এইমাত্র আমি আমার জিব্রাইলকে দিয়া বাইতুল মুকাদ্দাসটা হাতের তালুতে নিয়ে আপনার সামনে নিয়ে যাবে, ধরবে, আপনি গনে গনে বলে দিবেন কয়টা সিঁড়ি, কয়টা দরজা, কয়টা পায়া। আল্লাহ নবী বলে, আবু জাহেল, বাইতুল মুকাদ্দাসের কালার এমন, উত্তর দিকে এমন কয়টা দরজা, দক্ষিণ দিকে এমন কয়টা দরজা, পূর্ব দিকে এমন কয়টা দরজা, এতটা খেজুর গাছ, এতটা পায়া, এতটা সিঁড়ি, এতটা দরজা, এমন এমন। আবু জাহেল বলে, মুহাম্মদ তুমি একটা বড় জাদুকর, তুমি রাত্রে যাও নাই, কিন্তু কথাগুলো কেমনে বলো, কিন্তু যা বলো সত্য বলো, আমার মনে হয় তোমার মতো বড় জাদুকর আর নাই। নাউজুবিল্লাহ বলে। এই মজলিসের মধ্যে ছিল এক ইহুদি। এক ইহুদি বলে, দেখো মুহাম্মদ কত বড় জাদুকর, রাত্রেবেলা মুহাম্মদ নাকি সাত আসমান পাড়ি দিয়া। যতদিন পর্যন্ত আপনার ঘরে সুন্নাতের আমল না আসবে, আল্লাহর কসম করে বলি, ততদিন পর্যন্ত আপনার ঘরে শান্তি আসতে পারে। যত বেশি সুন্নাতের আমল হবে, তত বেশি শান্তি আর রহমত আপনার ঘরে বর্ষিত হবে। সুবহানাল্লাহ বলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদেরকে দাওয়াত দিতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখুলাল জান্নাহ। হে মক্কার লোকেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, জান্নাতে যাইবা। আল্লাহর হুকুম মানো, আমার সুন্নাহ মোতাবেক চলো। যদি আল্লাহর হুকুম মানতে পারো আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাহ মোতাবেক চলতে পারো, তোমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি রহমতে পরিপূর্ণ করে দেবে। এই কথাগুলো আবু বকরের মতো সাহাবীরা বিশ্বাস করেছে, ওমরের মতো সাহাবীরা বিশ্বাস করেছে, হযরত আলীর মতো সাহাবীরা বিশ্বাস করেছে, আবু জাহেল, উতবা, সাইবাদের মতো কাফেররা বিশ্বাস করে নাই। যারা বিশ্বাস করেছে মুমিন হয়েছে।
আর যারা বিশ্বাস করে নাই তারা জাহান্নামী কাফের হয়েছে। যারা বিশ্বাস করেছে জান্নাতি হয়েছে, বিশ্বাস করে নাই জাহান্নামী হয়েছে। ও বন্ধু, আজকে মাহফিল চলতেছে, অনেকে গান শুনতেছে, অনেকে টেলিভিশন দেখতেছে, আবার অনেকে কম্বল রাইখা বয়ান শুনবার জন্য ঠান্ডার মধ্যে বসে আছে। জান্নাত আল্লাহ সবাইকে দিবে না, আল্লাহ তাআলা এই জন্য জাহান্নামা বানাইছে। কাউকে জাহান্নামে দিবে, কাউকে জান্নাতের মধ্যে দিবে। কেউ নামাজ আদায় করে, কেউ নামাজ আদায় করে না, কেউ দুধ পান করে, কেউ বা মদ পান করে। কথা বলেন ঠিক কি না? এই জন্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মধ্যে একটা ডানপন্থী আর একটা বামপন্থী। যারা ডানপন্থী আল্লাহর হুকুম মানে, নবীজির সুন্নাহ মানে, এরা দুনিয়াতেও শান্তি পাবে, পরকালেও শান্তি পাবে। এরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা পালন করে, আব্বা আম্মার খেদমত করে, সুদ খায় না, ঘুষ খায় না, মিথ্যা কথা বলে না, আজান শুনলে কাজ বন্ধ করে মসজিদের মধ্যে চলে আসে। আল্লাহর হাবিব বলে, যারা আল্লাহর হুকুম মানে এরা মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না। এত সুন্দর সুন্দর কথাগুলো মক্কার জমিন আল্লাহর পয়গম্বর বললেন, কাফেররা বিশ্বাস করলো না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এই শাবান মাস, রজব মাস চলতেছে, এই রজব মাসে বিশ্বনবী মেরাজ করবার জন্য গেলেন। জিবরাইল আমিন আইসা গেল, আল্লাহর নবী বাইতুল্লাহ চত্বরে ঘুমায়। জিবরাইল আইসা গভীর রাতে সালাম দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও আল্লাহর হাবিব, ঘুম থেকে জাগেন। আল্লাহর হাবিব বলে, কিরে জিবরাইল, কেন আগমন করল? ও রহমাতুল্লিল আলামিন, এই মক্কার জমিনে আপনি টিকতে পারেন নাই, এই মক্কার লোকের আপনাকে মারধর করেছে, তাই তায়েফে গেলেন, তায়েফের লোকেরও মারধর করেছে। ও নবী, সান্ত্বনা দেওয়ার মতো এই মক্কার জমিনে কেউ নাই, গোসল করবার মতো পানি পর্যন্ত মক্কার জমিনে নাই। তায়েফের বালকদের আঘাতে আপনার দেহ কত বিক্ষত হয়ে গেল। ও পয়গম্বর, এখনো জামার মধ্যে রক্ত লেগে আছে। মক্কার জমিনে চোখের পানি সারিয়া কাঁদেন, আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলে, যাও জিবরাইল, আমার বন্ধুরে আমার কাছে নিয়ে আসো। ও রহমাতুল্লিল আলামিন, চলেন চলেন আল্লাহর দরবারে চলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে মক্কা থেকে সর্বপ্রথম মদিনাতুল মুনাওয়ারায় নিলেন, এরপরে ফিলিস্তিন মসজিদ আকসার মধ্যে নিলেন। আকসার মধ্যে নেওয়ার পরে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদেরকে নিয়ে নামাজ আদায় করলেন। আল্লাহর পয়গম্বর ইমামতি করলেন, হযরতে জিবরাইল আজান দিলেন, ইকামত দিলেন। এরপরে সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া সোজা আরশে মুআল্লায় আল্লাহর বাড়িতে চলে গেল। আল্লাহর সাথে কথাবার্তা বলল। ওই রাত্রিতে আবার বিশ্বনবী আল্লাহর সেই আরশে আজিম থেকে মক্কার জমিনে চলে আসে। আল্লাহু আকবার বলেন। এক রাত্রির মধ্যে আল্লাহর পয়গম্বর চলে আসলো। ফজরের নামাজের পরে আল্লাহর পয়গম্বর মক্কার সামনে বলল, হে মক্কার লোকেরা, এমন একটা সংবাদ তোমাদেরকে দেব যে সংবাদ ইতিপূর্বে ইতিপূর্বে কোনো নবী পর্যন্ত দিতে পারে নাই, যে সংবাদ ইতিপূর্বে দুনিয়ার কোনো মানুষ দিতে পারে নাই। কি এমন সংবাদ? ও মক্কার লোকেরা শোনো, আজকে রাত্রের মধ্যে আমি সেই সেই মদিনাতুল মুনাওয়ারায় গেলাম, ইয়াসরেফে গেলাম, ইয়াসরেফ থেকে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দিসে গেলাম, বাইতুল মুকাদ্দিস থেকে সাত আসমান পাড়ি দিয়া সেই সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশ আজিম পর্যন্ত গেলাম, আল্লাহর সাথে কথাবার্তা বললাম। এরপরে আবার রাত্রের মধ্যে তোমাদের কাছে চলে আসলাম। মক্কার কাফেররা জড় হয়ে অবাক হয়ে গেল, এতদিন মুহাম্মদকে আমরা পাগল বলতাম, আজকে মুহাম্মদকে এর চেয়ে বড় আর কি বলতে পারি? এতদিন মুহাম্মদকে মিথ্যাবাদী বলতাম, আজকে বলি মুহাম্মদ পাগল হয়ে গেছে। এক রাত্রির মধ্যে কেমনে সেই মদিনায় যায়, যে মদিনা সাড়ে চারশত কিলোমিটার, আবার সেখান থেকে প্রায় প্রায় পাঁচশো কিলোমিটার দূরে সেই ফিলিস্তিন কেমনে গেল? আর ফিলিস্তিন থেকে আবার কেমনে সাত আসমান পাড়ি দিল, সাত আসমান পাড়ি দিয়ে আবার কেমনে আরশে মুআল্লায় গেল, ওখান থেকে আবার কেমনে এক রাত্রির মধ্যে মক্কার জমিনে চলে আসলো। আবু জেহেল বলে, মুহাম্মদ তোমার মতো মিথ্যাবাদী মক্কার জমিনে আর নাই, এ মুহাম্মদ তুমি বড় পাগল। আবু জেহেল দৌড়াইয়া গিয়া বলে, আবু বকর তোমার বন্ধু মক্কার জমিনে কি বলে দেখো। বলে কি বলে? আজকে নাকি তোমার বন্ধু মুহাম্মদ সাত আসমান পাড়ি দিয়া সেই আল্লাহর দরবারে চলে গেছে, আবার নাকি তোমাদের আল্লাহর দরবার থেকে আবার সাত আসমান পাড়ি দিয়া মদিনায় চলে আসলো, ওই মদিনা থেকে আবার মক্কার জমিনে চলে আসলো। আবু বকর বলো, এইরকম মিথ্যা কথা মানুষে বলতে পারে নাকি? ও আবু বকর, এইরকম কথা কোনো পাগলও বলে নাকি? আবু বকর বলে, আবু জাহেল এই কথা কে বলছে? তোমার বন্ধু মুহাম্মদ বলছে। যদি আমার বন্ধু মুহাম্মদ এই কথা বলে, আল্লাহর কসম মুহাম্মদ রসুলুল্লাহ জিন্দগিতে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। তাই নাকি? বলে হ্যাঁ। আবু বকর দৌড়াইয়া চলে এলো, এসে দেখে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এখনো মক্কার জমিনে সেই বক্তব্য দিতেছে, ও সাহাবীরা, আজকে রাত্রের মধ্যে আমি আরশ আজিম পর্যন্ত গেলাম, আজকে আরশে আজিম থেকে আমি আবার তোমাদের কাছে চলে আসলাম। আবু বকর বলে, সদাকতা ইয়া রাসূলুল্লাহ, ও বিশ্বনবী আপনি যা বলেছেন সত্য বলেছেন। আল্লাহর হাবিব বলে, আবু বকর, এতক্ষণ পর্যন্ত এই বক্তব্য দিতেছিলাম, কেউ আমার কথা বিশ্বাস করতেছিল না, সবাই আশ্চর্য হয়ে আমার কথাগুলো শুনতেছিল। আবু বকর, আবার এই কথা কেমনে তোমার বিশ্বাস হয়ে গেল? আবু বকর বলে, নবী, দীর্ঘ বিশটা বছর আমি আপনার সাথে চলতেছি রে নবী, জিন্দগিতে একদিনের জন্য মিথ্যা কথা বলেন নাই। ও রহমাতুল্লিল আলামিন, যদি আজকে রাত্রে আপনি মদিনাতুল মুনাওয়ারা গিয়ে থাকেন, ওখান থেকে বাইতুল আকসা গিয়ে থাকেন, ওখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর বাড়িতে যাইয়া থাকেন, আল্লাহর কসম, দুনিয়ার কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি আবু বকর বিশ্বাস করি। আল্লাহু আকবার বলেন। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, সিজদা ও শুদ হামার জমিন। এবার আবু জাহেলকে, ও মুহাম্মদ, আসমান কেমন আমরা দেখি নাই, আল্লাহর বাড়ি কেমন আমরা দেখি নাই, উপরের খবর আমরা বলতে পারবো না, তবে ব্যবসার জন্য সেই বাইতুল মুকাদ্দাসে গিয়েছি। ও মুহাম্মদ, এই বাইতুল মুকাদ্দাসে যাইতেও দেড় মাস লাগে, আসতেও দেড় মাস লাগে। যদি বাইতুল মুকাদ্দাসের সংবাদটা আমাকে দিতে পারো, আমরা বুঝবো তুমি সাত আসমান পাড়ি দিয়া আসমানে গেছো। ও মুহাম্মদ, যদি তুমি বাইতুল মুকাদ্দাসে আজকে রাত্রে গিয়ে থাকো, উপরের সংবাদটা দেওয়া লাগবে না, নিচের সংবাদটাই আমাদেরকে দাও। বলো বাইতুল মুকাদ্দাস দেখতে কেমন, রং কি, ইটের কালার কি, কয়টা দরজা, কয়টা সিঁড়ি, কয়টা পায়া, কোন দিকে কয়টা দরজা, কোন দিকে কয়টা খেজুর গাছ, ও মুহাম্মদ বলো। যদি বলতে পারো আমরা কালিমা পড়ব, আমরা মুসলমান হয়ে যাব। এবার বলেন তো, আপনি আমার বাড়িতে যাবেন, আপনাকে দাওয়াত দেব, আপনি কি আমার বাড়ির দরজা গনতে যাইবেন নাকি? আমার বাড়ি কয়টা সিঁড়ি আছে গনতে যাইবেন নাকি? কয়টা জানালা গনতে যাইবেন নাকি? নবী তো গেল সত্য, কিন্তু পয়গাম্বর তো গনবার জন্য যায় নাই। এবার আবু জাহেল বলে, মুহাম্মদ সত্য নবী হইলে বলিয়া দাও, বললে কালিমা পড়ব, মুসলমান হয়ে যাব। আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ আমি সত্য নবী, তুমি জানো আমি জানি। আল্লাহ আমি তোমার দরবারে গেলাম, তুমি জানো আমি জানি। আবু জাহেল বিশ্বাস করে না। আবু জাহেল বলে, বাইতুল মুকাদ্দাস দেখতে কেমন, কয়টা দরজা, কয়টা সিঁড়ি, কয়টা পায়া, আল্লাহ আমি কেমন উত্তর দিয়া দেব? আল্লাহ বলে, ও রহমাতুল্লিল আলামিন, নবী আমার, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না। ও রহমাতুল্লিল আলামিন, এইমাত্র আমি আমার জিব্রাইলকে দিয়া বাইতুল মুকাদ্দাসটা হাতের তালুতে নিয়ে আপনার সামনে নিয়ে যাবে, ধরবে, আপনি গনে গনে বলে দিবেন কয়টা সিঁড়ি, কয়টা দরজা, কয়টা পায়া। আল্লাহ নবী বলে, আবু জাহেল, বাইতুল মুকাদ্দাসের কালার এমন, উত্তর দিকে এমন কয়টা দরজা, দক্ষিণ দিকে এমন কয়টা দরজা, পূর্ব দিকে এমন কয়টা দরজা, এতটা খেজুর গাছ, এতটা পায়া, এতটা সিঁড়ি, এতটা দরজা, এমন এমন। আবু জাহেল বলে, মুহাম্মদ তুমি একটা বড় জাদুকর, তুমি রাত্রে যাও নাই, কিন্তু কথাগুলো কেমনে বলো, কিন্তু যা বলো সত্য বলো, আমার মনে হয় তোমার মতো বড় জাদুকর আর নাই। নাউজুবিল্লাহ বলে।
এই মজলিসের মধ্যে ছিল এক ইহুদি। এক ইহুদি বলে, দেখো মুহাম্মদ কত বড় জাদুকর, রাত্রেবেলা মুহাম্মদ নাকি সাত আসমান পাড়ি দিয়া।